শুভ সকাল। সুন্দরবন কলেজ অব টেকনোলজির পক্ষ থেকে diploma in library and কাছের ও দূরের সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইউডিসি, অর্থাৎ ইউনিভার্সাল ডেসিমাল ক্লাসিফিকেশন। তো ইউনিভার্সাল ডেসিমাল ক্লাসিফিকেশন সম্পর্কেও আমি গত ক্লাসে আলোচনা করেছি। এটি হচ্ছে বেলজিয়ামের দুজন বিখ্যাত ব্যক্তি হেনরি লা ফন্টেইন ও পল অটিক কর্তৃক এই ইউডিসি প্রবর্তন করা হয়েছিল। তা এই যে ইউডিসি স্কিমের আজকে যে আলোচ্য বিষয় হচ্ছে ইউডিসি স্কিমের নীতিমালা। এই প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা রুলস আছে, রুলস অনুযায়ী তার কার্যক্রম পরিচালিত হয়। ঠিক তদ্রূপ এই ডিডিসি স্কিম মানে ব্যবহারের ক্ষেত্রেও ঠিক তদ্রূপ কিছুটা নীতিমালা রয়েছে। এখন দেখি সেই নীতিমালা সম্পর্কে। একটা হচ্ছে যে মেলভিল ডিউ কর্তৃক যে ডিডিসি প্রবর্তন হয়েছিল, ঠিক তদ্রূপ এই ইউডিসি স্কিমেও কিন্তু এখন একটা দশমিক শ্রেণীকরণ পদ্ধতি আছে। তার প্রধান শ্রেণী, বিভাগ ও উপবিভাগ সমূহ অনুসরণ করা হয়েছে এই স্কিমে। বিষয়ের উপবিভাগ করার সময় ডিডিসির ন্যায় ইউডিসি স্কিমের সাধারণ থেকে বিশেষের দিকে ধাবিত হয়েছে। ফলে ডিডিসির ন্যায় একটি সর্বাত্মক সাধারণ শ্রেণীকরণ স্কিম হিসেবে এটি স্বীকৃত। তাহলে দেখেন যে ডিডিসি স্কিম আসলে আমরা বিশ্বের যাবতীয় জ্ঞানভাণ্ডারকে 10টি প্রধান শ্রেণীতে ভাগ করেছি। এই 10টি প্রধান শ্রেণীতে ভাগ করার এর পরেও বিভিন্ন বিভাগ, বিভিন্ন উপবিভাগেও ভাগ করা হয়েছে এবং এই স্কিমগুলোকে কিভাবে এর ব্যবহার হয় এটা আমরা প্র্যাকটিক্যালি সেগুলো দেখি আর কি। সেরকম এই ইউডিসি স্কিম যখন আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে এই যে নীতিমালা প্রথমটাই একটু খেয়াল করবেন, যেটা আমি বলেছি এক্ষুনি, যে ইউডিসি স্কিমে মেলভিল ডিউ প্রণীত দশমিক শ্রেণীকরণ পদ্ধতির প্রধান শ্রেণী, বিভাগ ও উপবিভাগ সমূহ অনুসরণ করা হয়েছে। বিষয়ের উপবিভাগ করার সময় ডিডিসির ন্যায় ইউডিসি স্কিমও সাধারণ থেকে বিশেষ দিকে ধাবিত হয়েছে। ফলে ডিডিসির ন্যায় একটি সর্বাত্মক সাধারণ শ্রেণীর স্কিম হিসেবে এটি স্বীকৃতি লাভ করেছে।
দ্বিতীয়ত হচ্ছে ইউডিসি স্কিমে ডিডিসির ন্যায় কি হয় যে সমগ্র মানব জ্ঞানকে যে প্রধান 10টি ভাগে যে ভাগ করা হয়েছে, যেগুলো প্রধান শ্রেণী হিসেবে পরিচিত। একটু আগেই বললাম প্রতিটি বিভাগকে আবার 10 ভাগে বিভক্ত করা হয়েছে, যেগুলো বিভাগ হিসেবে চিহ্নিত। এই বিভাগগুলোকে প্রত্যেকটি আবার 10 ভাগে ভাগ করা হয়েছে, যেগুলো উপবিভাগ হিসেবে পরিচিত। একইভাবে এই 3 সংখ্যার পর দশমিক ভগ্নাংশ ব্যবহার করে পর্যায়ক্রমে মানব জ্ঞানকে সূক্ষ্ম বিভাগে বিভাজন করা যায়। আমি এখানে একটু আলোচনা করছি। মনে করেন যে এই যে ডিডিসি 10টা মেইন ক্লাস আমি আগে বলেছি, 000 হচ্ছে জেনারেটিভস বা সাধারণ, 100 philosophy, 200 religion, 300 social sciences, 400, এরকম যে প্রত্যেকটা বিষয়ের ভাগ করা হয়েছে। মনে করেন 300 সোশ্যাল সায়েন্সেস, অর্থাৎ সামাজিক বিজ্ঞান বিষয়ক যত বিষয় আছে তা কিন্তু সেই বইয়ের নাম্বার কিন্তু এই 300 থেকে শুরু হবে। এখানে যখন মনে করেন যে সোশ্যাল সায়েন্সের নাম্বার হচ্ছে এই 300, সোশ্যাল সায়েন্সের আন্ডারে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু ওই 303 10, মানে 301, 320, 330, 340 এভাবে আসবে। তারপরে এটা হলো বিভাগ। তারপর যখন উপবিভাগে যাব তখন যাবে 311, 312, এইভাবে কিন্তু ভাগ হয়। অর্থাৎ যদি মনে করেন যে 100তে আছে কি ফিলোসফি, দর্শন সম্পর্কিত বিষয়, তো 200তে আছে কি যেটা লাইব্রেরি সায়েন্সের ভাষায় বলা হয় 100, 200। আমরা সাধারণত দেখি 100, 200, তাই তো? এই 200 কে হচ্ছে রিলিজিয়ান, অর্থাৎ ধর্ম, বিশ্বের যাবতীয় ধর্ম বিষয়ক যে সমস্ত বই পুস্তক আছে তার নাম্বার কিন্তু ওই 200 দিয়েই শুরু হবে। যখন ওটা শুরু হবে তখন কিন্তু আমরা একদম চোখ বন্ধ করে বুঝতে পারবো যে এটা কিন্তু ধর্মীয় কোনো বিষয়। তার নাম্বার যখন আমরা গঠন করব তখন আমরা বুঝতে হবে যে এটা কিন্তু ধর্মীয় বিষয়ক বিষয়, এবং সেখানে যে আমরা এটা সার্চ করে তার নাম্বারটা আমরা গঠন করতে পারবো। আর 100 যেটা বলছি সেটা রিলিজিয়ান, এই সরি ফিলোসফি, দর্শন, দর্শন সম্পর্কিত যত বই আছে সব কিন্তু এই 100 আওতাভুক্ত। এখন যখন বিষয় থেকে মানে একটা বিভাগ থেকে উপবিভাগে যাব, অর্থাৎ মনে করেন সায়েন্সের বিষয়, সায়েন্স অর্থাৎ ওখানে আবার ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, হ্যাঁ ফিজিক্সের একটা নাম্বার আছে, একটা বিভাগ। এবার ফিজিক্সের যে সমস্ত বইগুলো আছে সেগুলো যখন আস্তে আস্তে আমরা ক্লাসিফিকেশন শ্রেণীকরণ করব তখন একটা করে একটা সাজাবো। নিশ্চয় প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু একটা একটা নাম্বার আছে।
এই নাম তখন হচ্ছে বিভাগ থেকে কোথায় যাচ্ছে, উপবিভাগে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা শ্রেণী সংখ্যাটা গঠন করি। এখানে কিন্তু সেই কথাটাই বলা হয়েছে যে বিশ্বের যে 10টি জ্ঞানভান্ডার রয়েছে, সেই জ্ঞানভান্ডারকে আমরা কি প্রতিটি বিভাগকে আবার 10টি উপবিভাগে ভাগ করছি, 10টি উপবিভাগে আবার কি করছি, সরি 10টি ভাগকে আবার 10টি বিভাগে ভাগ করছি, 10টি ভাগকে আবার 10টি উপবিভাগে ভাগ করছি। এভাবেই কিন্তু আমরা আস্তে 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 শ্রেণীকরণের ধাপগুলো তৈরি করছি আর কি। এইভাবে সংখ্যার পর কি করছে, এখানে তিনটা সংখ্যার পরে দশমিক চিহ্ন দিয়ে পরের সংখ্যাগুলো সেখানে বসাচ্ছি। এইভাবে মানব জ্ঞানকে সূক্ষ্ম হিসেবে সূক্ষ্ম বিভাগে আমরা বিভাজন করছি, মানে যেখান থেকে সূক্ষ্ম হচ্ছে আস্তে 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 শ্রেণী বিভাগ হতে হতে আমরা এইভাবে যেটা মানে সূক্ষ্ম পর্যায়ে চলে যাচ্ছি, মানে এইভাবে আস্তে আস্তে তার বিস্তারের দিকে চলে যাচ্ছে। আর 3 নাম্বার হচ্ছে ডিডিসি স্কিম সার্বজনীন শ্রেণীকরণ হিসেবে স্বীকৃত, অর্থাৎ এটা তো আগে আছে universal UDC, universal decimal classification. Universal হচ্ছে সার্বজনীন, ডেসিমাল হচ্ছে দশমিক, আর ক্লাসিফিকেশন অর্থ হচ্ছে শ্রেণীকরণ। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে এটা হচ্ছে সার্বজনীন দশমিক শ্রেণীকরণ। তো এই দশমিক, এটা এই সার্বজনীন দশমিক শ্রেণীকরণ হিসেবে যেহেতু স্বীকৃত, সে কারণেই বলা যায় এখানে মানব জ্ঞানের সকল শাখাকে সমভাবে গুরুত্ব দিয়ে এর বিন্যাস করা হয়েছে। তার মানে যে বলছি না, বিশ্বের যতগুলো বিভাগ আছে, অর্থাৎ আপনার বাংলা, ইংরেজি, দর্শন, ভূগোল, ইতিহাস, ললিতকলা, তারপরে এই যে প্রত্যেকটা বিভাগ আপনি যত মানে যা কিছু আছে দেখেন এর মধ্যেই কিন্তু সমস্ত বই আপনার আওতাভুক্ত। বিশ্বের যত জ্ঞান আছে এটা আমরা কি যা দেখি সবকিছু কিন্তু এর ভিতরেই আওতাভুক্ত। যখন আপনি ইতিহাস বা ভূগোল বিষয়ে নেবেন, ওই যে নাম্বারটা দিয়ে শুরু হয়েছে ওই নাম্বারটাই কিন্তু ওই নাম্বার দিয়ে যেমন 900 সেটা সেখানে যে দেখবেন ওই 90 সমস্ত বিষয়টা এখানে ইনক্লুড করা রয়েছে। এই জন্য বলা হয়েছে এই 10টি ভাগে বিভক্ত করা হয়েছে। আবার যখন ওটা থেকে আপনি বিভাজনে যাবেন তখন ওই 900 থেকে 910, 920, তখন দেখা যাচ্ছে যে জিওগ্রাফির নাম্বার এটা, তারপর জিওগ্রাফির যে আরো সংশ্লিষ্ট যে সমস্ত বিষয়গুলো আছে তার একটা নাম্বার আছে। অতএব আপনার যত বই আছে সবকিছু কিন্তু একটা নাম্বার আছে, যেটা সমস্ত বিশ্বে কিন্তু এটা ব্যবহৃত হচ্ছে। এখানে বলা হচ্ছে যে ইউডিসি স্কিম যেহেতু একটি সার্বজনীন শ্রেণীকরণ স্কিম হিসেবে স্বীকৃত, সে কারণে মানব জ্ঞানের সকল শাখাকে কিন্তু সমভাবে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে।
আর ডিডিসি বা অন্যান্য স্কিমে এখানে জ্ঞানের বিশেষ কোনো অধিক গুরুত্ব দেওয়া হয়নি। ডিডিসি স্কিমে যেমন জ্ঞানের বিশেষ বিশেষ ক্ষেত্রকে প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু এটা ইউনিভার্সাল ডেসিমাল ক্লাসিফিকেশন, সার্বজনীন, সেজন্য এখানে কিন্তু ওই বিশেষ কোনো বিভাগকে প্রাধান্য দেওয়া হয়নি, সবাইকে সমানভাবে প্রাধান্য দেওয়া হয়েছে এবং সেভাবে তার কার্যক্রম পরিচালিত হচ্ছে। 4 নম্বর হচ্ছে ডিডিসির ন্যায় ইউডিসি স্কিমেও কিন্তু তিনটি সংখ্যার পর দশমিক বিন্দু দেওয়া হয়। আসলে আপনারা যখন প্র্যাকটিক্যাল মানে প্র্যাকটিক্যালি যখন যাবেন তখন দেখবেন, মনে করেন যে পাবলিক লাইব্রেরি বাংলাদেশ, বাংলাদেশের পাবলিক লাইব্রেরি, তাহলে এই যখন হবে তখন কিন্তু যখন কোনো দেশের নাম বা অঞ্চলের নাম উল্লেখ থাকবে তখন কিন্তু বুঝতে হবে যে এটা এরিয়া নোটেশন, অর্থাৎ টেবিল আমাদের যে 7টা টেবিল সেটাকে একটা টেবিল আবার 2 নম্বর হিসেবে অন্তর্ভুক্ত করে এখন 6টি টেবিল করা হয়েছে। টেবিল 2 হচ্ছে এরিয়া নোট এরিয়া। এখানে তখন কিন্তু আমরা ওই টেবিল 2 এটা যখন এলাকার উল্লেখ হবে তখন টেবিল 2 তে যেতে হবে। আর এখানে দেখতে হবে যে মূল বিষয়টা কি। মূল বিষয় আমি যেহেতু বলেছি পাবলিক লাইব্রেরি অফ বাংলাদেশ, বাংলাদেশের পাবলিক লাইব্রেরি, তাই তো? তাহলে হচ্ছে এটা হচ্ছে একটা কি মূল জিনিসটা হচ্ছে কিন্তু পাবলিক লাইব্রেরি, সেটা কোনো যে দেশেরই হোক না কেন। তো এখানে যেহেতু বাংলাদেশের লেখা আছে সেটা আমরা বাংলাদেশকে ইন্ডিকেট করছি, কিন্তু মূল বিষয় হচ্ছে কি পাবলিক লাইব্রেরি। সেজন্য এখানে প্রধান বা মেইন ক্লাস যেটা ধরা হয় সেটা হচ্ছে কিন্তু এই পাবলিক লাইব্রেরি। সুতরাং আপনারা আগে এগুলো আলোচনা হয়েছে যে শিডিউলকে কিন্তু আমরা 4টা ভাগে ভাগ করেছি। এখানে 4টা ভলিউম আছে। ভলিউম 1-এ আছে রিলেটিভ ইন্ডেক্স, ভলিউম 2-তে হচ্ছে শিডিউল, আর ভলিউম 3-তেও শিডিউল, ভলিউম 4-এ হচ্ছে সরি ভলিউম 1-এ হচ্ছে টেবিল, আর ভলিউম 2 3-তে হচ্ছে শিডিউল, আর ভলিউম 4-এ হচ্ছে রিলেটিভ ইন্ডেক্স। হ্যাঁ, তো এই যে টেবিলে যে আমরা নাম্বারটা নেবো এবং শিডিউল ভলিউম 2 3 থেকে আমরা পাবলিক লাইব্রেরির নাম্বারটা নেব। যখন নাম্বারটা আমরা নেব তখন কিন্তু যে রিলেটিভ ইন্ডেক্সটা হচ্ছে কি ডিকশনারি টাইপের, সেখানে যে ওই পাবলিক লাইব্রেরি দিয়ে পাবলিক লাইব্রেরি দিয়ে খুঁজলে ওখানে আস্তে আস্তে আপনার পাবলিক লাইব্রেরির একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা নিতে হয়, আর বাংলাদেশের নাম্বারটা এরিয়া নোটেশন হিসেবে ওখানে দিতে হয়।
সে যে নাম্বারটা পাওয়া যায় সেখানে দেখা যায় যে 3 ডিজিট থাকে, তারপরে হচ্ছে দশমিক থাকে, তারপর কিছু নাম্বার হয়তো থাকে, যেটা থাকে আর কি, সেটা তো শিডিউলেই নির্দিষ্ট করা আছে। সেইভাবে তার সাথে যদি কোনো ইনস্ট্রাকশন থাকে তাহলে সেভাবে আমাদের তৈরি করে বেজ নাম্বার করে তারপর তার সাথে এরিয়া নাম্বারটা ইনক্লুড করতে হয়। এভাবে আমরা নাম্বার বিল্ড আপ করি প্র্যাকটিক্যালি। সেটাই এখানে বলছে যে সেক্ষেত্রে দেখা যায় মনে করেন থাকলো 303.8095492, এরকম একটা থাকলো, উদাহরণ হিসেবে আমি বলছি। সেক্ষেত্রে এই যে একটা নাম্বার, এই নাম্বারটা গঠন করার সময় তাহলে আমাকে এই বলা হচ্ছে যে ডিডিসির ন্যায় ইউডিসিতেও 3টা ডিজিটের পরে দশমিক চিহ্ন দেওয়া হয়। তাহলে এই নাম্বারটা যখন আমি গঠন করবো তখন কিন্তু নিতে হবে 303 পয়েন্ট 3টা পরে পয়েন্ট দিতে হবে, দিয়ে তারপরে পরের নাম্বারগুলো ইনক্লুড করতে হবে। আর 5492টা হচ্ছে বাংলাদেশের এরিয়া। তাই এখানে ইউডিসি স্কিমেও 3টি সংখ্যার পর দশমিক বিন্দু ব্যবহার করা হয়েছে। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রতিটা 3 সংখ্যার পর ইউডিসিতে দশমিক বিন্দু ব্যবহার করা হয়, যা ডিডিসির পক্ষে অনেক সময় সম্ভব হয় না। তবে শ্রেণীকরণের প্রয়োজনে কথাটা মনে রাখতে হবে যে প্রতি 3 সংখ্যার পর ইউডিসিতে দশমিক বিন্দু ব্যবহার করা হয়, যা ডিডিসির পক্ষে সম্ভব নয়। তবে শ্রেণীকরণের প্রয়োজনে ডিডিসি এক সংখ্যা অথবা 2 সংখ্যার পরও দশমিক বিন্দু ব্যবহার করা যায়। তাহলে ডিডিসি স্কিমে কিন্তু সংখ্যার পরে ব্যবহার করা হয়, আর ইউডিসি স্কিমে দশমিক তিনটা দশ পরে দশমিক ব্যবহার করা হয়। আবার প্রয়োজনে একটি সংখ্যা বা দুটি সংখ্যার পরেও দশমিক চিহ্ন ব্যবহার করা যায়। ইউডিসি স্কিমে মিশ্র নোটেশন ব্যবহার করা হয়েছে। ব্যবহারকারীদের তথ্যের কাছাকাছি সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য ইন্দো আরবীয় সংখ্যার সাথে সাধারণ ও বিশেষ সহায়ক চিহ্ন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো যে ব্যবহার করি, যেমন 1 3 1 2 3, এগুলো কিন্তু আরবি সংখ্যা, আরবীয় সংখ্যা বলে, এগুলো অ্যারাবিক সংখ্যা বলে। এগুলো এই যে অ্যারাবিক সংখ্যার সাথে সাথে যে বিশেষ সহায়ক চিহ্ন বা সাধারণ সহায়ক চিহ্ন ব্যবহার করা হয়, আমরা আসলে সাধারণ সহায়ক চিহ্ন আর বিশেষ সহায়ক চিহ্ন আমরা সবাই জানি, কিন্তু এইগুলোকে যে অক্সিলারিজ হিসেবে ব্যবহার করা হয়, সহায়ক হিসেবে ব্যবহার করি, সেটা কিন্তু আমরা জানি না। আর স্পেশাল আর জেনারেল, সাধারণ হচ্ছে জেনারেল আর স্পেশাল বা কমন, আর স্পেশাল হচ্ছে বিশেষ। এই সহায়ক চিহ্নগুলো কি? যেমন এডিশন সাইন অর্থাৎ প্লাস চিহ্ন, স্ট্রোক সাইন ব্যক্তি চিহ্ন, এরকম অনেক চিহ্ন রয়েছে, সেটা হচ্ছে এক্সটেনশন সাইন আছে, রিলেশন সাইন। রিলেশন সাইনটা হচ্ছে কোলন চিহ্ন। রিলেশন মানে একটার সাথে একটার সাথে যখন সম্পর্কিত থাকে, সম্পর্কযুক্ত বিষয় হয়, তখন কিন্তু মাঝখানে রিলেশন সাইন ব্যবহার করা হয়। যেমন কি, যেমন হচ্ছে mathematics for engineers, mathematics for engineers, এক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়ারদের সাথে কিন্তু অঙ্ক জড়িত থাকে। সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের একটা নাম্বার থাকবে, ম্যাথের একটা নাম্বার থাকবে। তাহলে ম্যাথের নাম্বারের শেষে এই ম্যাথের নাম্বারের পরে কোলন চিহ্ন দিয়ে ইঞ্জিনিয়ারের নাম্বারটা বসাতে হয়। তাহলে দুইটার সঙ্গে যেহেতু সম্পর্ক রয়েছে, এই জন্য কোলন চিহ্ন দিয়ে এটা বোঝানো হয়। এই দেখেন আমরা কিন্তু ওই যে ঊর্ধ্ব কমা, ইনভার্টেড কমা যেটা আমরা বলি, তারপর সেমিকোলন, কমা, ফুল স্টপ, ব্যাপটিক চিহ্ন অর্থাৎ স্ট্রোক সাইন, তারপরে ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, এই সমস্ত জিনিসগুলো যে আমরা ব্যবহার করি, কি অর্থে ব্যবহার করা হয়, কখন এটা ব্যবহার করা হয়, আমরা অনেকেই কিন্তু আসলে জানি না। তাই সেটা এখানে বলা হয়েছে, এটা আমি পরে আলোচনা করছি। এটা হচ্ছে ওটার সাথে এখানে যেটুকু বলা হয়েছে যে সহায়ক চিহ্ন, যে ইন্দো আরবীয় সংখ্যা, ওই যে 1 2 3 আর 1 2 3 আমরা ব্যবহার করি, এটা কিন্তু ইন্দো আরবীয় সংখ্যা, এটা কিন্তু আমরা অনেকেই জানি। যেটা আমরা বাংলা বলি, বাংলায় বলি 1 2 1 2 3, আর ইংলিশে বলি 1 2 3। আসলে এটা কিন্তু অ্যারাবিক সংখ্যা। হ্যাঁ, এই অ্যারাবিক সংখ্যাটা হচ্ছে পরে আসছে এর সাথে যে সাধারণ এবং বিশেষ চিহ্ন ব্যবহার করা হয়, এটা কিন্তু এই ইউবিসির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা কেন করা হয়? যে ব্যবহারকারীদের কাছে তথ্যটা কি হয় সঠিক তথ্যের ব্যবহারকারীদের কাছে যেন সঠিক তথ্যটা পৌঁছে দেওয়া যায়, সেই জন্য কিন্তু এই সিম্বল গুলো বা চিহ্নগুলো ব্যবহার করা হয়। যেমন হচ্ছে physics and chemistry, physics and chemistry, সেক্ষেত্রে দেখেন দুটো বিষয় এখানে কিন্তু বিষয়ের এখানে দুটো বিষয়ের আছে, একটা হচ্ছে পদার্থবিজ্ঞান, একটা রসায়ন বিজ্ঞান। যেমন দুই বা ততোধিক ভিন্ন বিষয়ের পুস্তকের শ্রেণী সংখ্যা একত্রে প্রকাশ করার জন্য এই এডিশন সাইন বা যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন যাই বলেন না কেন ব্যবহার করা হয়। তা এইটাই হচ্ছে আপনার সাধারণ সহায়ক চিহ্ন। এটা বলা হচ্ছে না যে অ্যারাবীয় নাম্বারের সাথে এই সংখ্যাগুলো সাধারণ এবং বিশেষ সহায়ক চিহ্ন ব্যবহার করা হয়, ব্যবহার করে ব্যবহারকারীদের মানে বোঝার সুবিধার্থে এটা ব্যবহার করা হয়। তা এখানে কিন্তু আমরা বুঝতে পারছি যে অ্যারাবিক নাম্বার হচ্ছে ফিজিক্সের নাম্বার কত 1, আর কেমিস্ট্রির নাম্বার কত 53, সরি ফিজিক্স 53 আর 54, ফিজিক্সের নাম্বার 53, কেমিস্ট্রির নাম্বার 54। তাহলে আমরা দেখছি যে ফিজিক্সের নাম্বার 53 এবং কেমিস্ট্রির নাম্বার 54।
এর সাথে সাধারণ এবং অথবা বিশেষ সহায়িকা চিহ্ন, সেটা হচ্ছে কি বিশেষ এবং সাধারণ চিহ্ন হচ্ছে এই যে হচ্ছে এডিশন সাইন বা প্লাস চিহ্ন অথবা যাই বলেন, এটা যোগ চিহ্ন, এটা কিন্তু আমরা ব্যবহার করছি। এটা যখন আমরা ওই সাধারণ এবং বিশেষ চিহ্ন করব সে সময় ডিটেলস আলোচনা করব। সেটা এখানে যেহেতু এই রুলসের মধ্যে রয়েছে সেজন্য বলছি। সেটা হচ্ছে এই আরবিক সংখ্যার সাথে সাধারণ এবং বিশেষ চিহ্ন ব্যবহার করে মানে দ্রুত সঠিক তথ্যটা ব্যবহারকারীর কাছে পৌঁছে দেওয়া যায় বা ব্যবহারকারী এটা জানতে পারে এবং সেটা ব্যবহার করতে পারে। আরেকটা হচ্ছে ইউডিসি স্কিমের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এতে ওই কমন এবং স্পেশাল অক্সিলারিজ ব্যবহার করে ভিন্ন ভিন্ন শ্রেণীর সংখ্যা ব্যাপকভাবে গঠন করা যায়, যেটা ডিডিসির ক্ষেত্রেও কি করা যায়, ডিডিসির ক্ষেত্রেও এরকম রয়েছে। তা ডিডিসির ন্যায় ইউডিসিতেও কিন্তু এই সমস্ত সহায়ক চিহ্ন ব্যবহারের ফলে এর কি করা হয় যে ভিন্ন ভিন্ন শ্রেণী সংখ্যা আমরা ব্যাপকভাবে গঠন করতে পারি। শুধু তাই নয়, জটিল ও যৌগিক বিষয়ের পুস্তক সামগ্রীর সঠিক শ্রেণী বিন্যাসের জন্য এই সকল সহায়ক চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে কি করা হয়েছে যে যেখানে খুব জটিল বিষয় বা যৌগিক কোনো বিষয়, সেই বিষয়কে আরো সহজভাবে যাতে ব্যবহারকারীরা বুঝতে পারে সেটাকে ব্যবহারকারীর কাছে এই চিহ্নগুলো ব্যবহার করে সহজ করা হয়েছে, যা ডিডিসির উপর ইউডিসির একটা যে শ্রেষ্ঠত্ব প্রমাণ করা হয়েছে যে এই সমস্ত বিষয়ের উপর ডিপেন্ড করে। 7 নম্বর হচ্ছে সাধারণ ও বিশেষ সহায়ক চিহ্ন অর্থাৎ কমন এবং স্পেশাল অক্সিলারিজ ব্যবহারের ফলে ইউডিসি শ্রেণী সংখ্যায় বিশ্লেষণাত্মক গুণটি আরো অধিক হারে বিদ্যমান। ফলে কি হয়, ফলে খুব সহজেই নিকটবর্তী ও দূরবর্তী বিষয়গুলোকে খুব কাছাকাছি আনা যায়, যা অন্য কোনো স্কিমের পক্ষে সম্ভব না। তাহলে কি হয় যে এই ইউডিসি স্কিমে যেহেতু একটা সাধারণ এবং বিশেষ সহায়ক ব্যবহার করা হয়েছে, যার ফলে কি হয়, যার ফলে যে নিকটবর্তী বা দূরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো খুব কাছাকাছি আনা যায় এবং কোনো যা অন্য কিছু অন্য স্কিমের পক্ষে এটা সম্ভব নয়। আর আমার হচ্ছে ইউডিসি স্কিমের প্রতিটি বিষয়ের শ্রেণীবিন্যাস প্রক্রিয়ার সাধারণ উপস্থাপনার চেয়ে সুনির্দিষ্ট উপস্থাপনা অধিক পারক করা হয়েছে।
9 নম্বর হচ্ছে একইভাবে ইউডিসি স্কিমে বেশ কিছু কমন ও স্পেশাল অক্সিলারিজ ব্যবহারের ফলে এর স্মৃতি সহায়ক মূল্যও অনেক বেশি। 10 নম্বর হচ্ছে, এগুলো যদিও আপনারা বইয়ে পাবেন, তারপরে বলছি। 10 নম্বর হচ্ছে জ্ঞানের অনেক ক্ষেত্রে ইউডিসি স্কিম পক্ষপাত দুষ্ট হওয়ার কারণে সার্বজনীন স্কিম হিসেবে শ্রেণীকরণ স্কিম প্রণয়ন করা হয় এবং এটি জ্ঞান শ্রেণীকরণের সার্বজনীনতা বজায় রাখতে সক্ষম হয়েছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে বিজ্ঞান, প্রযুক্তি এবং বিশেষ গ্রন্থাগারের পুস্তক সামগ্রী শ্রেণীকরণের ক্ষেত্রে কিন্তু ইউডিসি স্কিম একটি বিশেষ অবদান রাখে। সেটা কোন ক্ষেত্রে? বিজ্ঞানের ক্ষেত্রে, প্রযুক্তি বিষয়ক ক্ষেত্রে, আর একটা হচ্ছে বিশেষ গ্রন্থাগারের ক্ষেত্রে এই ইউডিসি স্কিম একটা বিশেষ অবদান রাখে। আর অতি দ্রুত তথ্য বা শ্রেণী সংখ্যা খুঁজে পাওয়ার ক্ষেত্রে ইউডিসি একটি কার্যকরী বা বর্ণানুক্রমিক নির্ঘণ্ট ব্যবহার করা হয়েছে। সুতরাং শিক্ষার্থীবৃন্দ, আমরা বুঝতেই পারছি যে প্রত্যেকটা বিষয়ে যে রুলস এবং রেগুলেশন আছে, তেমনি ইউডিসি স্কিমেরও রুলস আছে এবং রুলস গুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম। তবে এই ইউডিসি স্কিমের কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা এক ইয়ার বাদে আর এক ইয়ারেই সবসময় প্রশ্নটা আসে, সেটা হচ্ছে ইউডিসি স্কিমের যে সাধারণ এবং বিশেষ সহায়িকা চিহ্নগুলো বিবরণ, এবং এটা প্রায়ও আসে একই উত্তর, যেভাবে আসুক না কেন কিন্তু একই হবে, সেটা হচ্ছে সাধারণ এবং বিশেষ সহায়িকা। সাধারণ এবং বিশেষ সহায়িকা বলতে কি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা বিশেষত্ব বলা হিসেবে আখ্যায়িত বা বলা হয়ে থাকে। এ সকল সহায়িকা কি হয়, প্রকৃতপক্ষে যৌগিক ও মিশ্র বিষয়ের শ্রেণী সংখ্যা গঠন ও বিশ্লেষণে গ্রন্থাগারিকদের কিভাবে বিশেষভাবে সহায়তা প্রদান করে থাকে। অর্থাৎ যদি কোনো জটিল বিষয় হয় বা যৌগিক বিষয় হয়, সেক্ষেত্রে শ্রেণী সংখ্যা গঠনের ক্ষেত্রে গ্রন্থাগারিকদের অনেক সময় হিমশিম খেতে হয় বা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে ইউডিসি স্কিম কি করে সহায়ক ভূমিকা পালন করে থাকে। সেই ইউডিসি স্কিমের যে বিষয়টা, সেটা হচ্ছে এই সাধারণ এবং বিশেষ সহায়িকা সহায়তা প্রদান করে থাকে। প্রতিটি সহায়িকার স্বতন্ত্র উপসর্গভঙ্গি রয়েছে, হ্যাঁ, যেগুলো প্রয়োগ করে সহজে বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ ও সংশ্লেষণ করা যায়। প্রকৃতপক্ষে এ সকল সাধারণ বিশেষ সহায়িকা ব্যবহার ডিডিসির উপর ইউডিসির শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। হ্যাঁ, যেহেতু এই যে সাধারণ এবং বিশেষ সহায়িকার মাধ্যমে জটিল এবং যৌগিক বিষয়গুলোকে সহজ করা হয়েছে, সেজন্য এই ইউডিসি স্কিমকে যে ডিডিসির উপরে যে ইউডিসি স্কিমের একটা শ্রেষ্ঠ যে থেকে যে শ্রেষ্ঠ সেটা কিন্তু প্রমাণ করেছে। তা আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইউডিসি সাধারণ এবং বিশেষ সহায়তাগুলো কি। তা এখন আমরা আলোচনা করব এই যে ইউডিসির সাধারণ সহায়িকাগুলো কি। সাধারণ সহায়িকা হচ্ছে, এক নম্বর হচ্ছে আমি আগেই বলেছি এডিশন বা addition and extension sign. Addition সাইনটা হচ্ছে প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন, আর এক্সটেনশন সাইনটা হচ্ছে যে স্ট্রোক সাইন বা ব্যাপ্তি চিহ্ন, আমরা যেটা এরকম বলি ওটা, এটাকে বলা হয়।